নমস্কার বন্ধুরা, welcome to Sabujayaner pathe। বন্ধুরা দেখুন আমাদের এখানে পুকুরে কি সুন্দর শালুক হয়েছে দেখুন। আর ওই যে ওই যে তাল গাছটা দেখা যাচ্ছে, ওটাই তো যে আমার বাড়িটা, মানে আমি যেখানে ভিডিও করি। আর এইটা হচ্ছে যে আমার ছোটো দাদুদের পুকুর, ছোটো দাদা শ্বশুরদের। দেখুন কি সুন্দর তাদের পুকুরে কত শালুক হয়েছে। আর এই যে দেখুন, এই যে গাছগুলো, এই পুকুরের পরে যে আম গাছগুলো, এগুলো আমার লাগানো, এটা আবার আমাদের এই পুকুরের পাড়টা থেকে এটা আবার আমাদের জায়গা। আর এই যে আমাদের এই যে এই যে আম গাছগুলো দেখাচ্ছি, এই যে আম গাছগুলো দেখছেন, এই যে এগুলো আবার আমাদের। আর এই যে আম গাছগুলো, এটা আমারই লাগানা গাছ, এগুলোতে আম হয়েছে। এই দেখুন ওই পুকুরের উপরে একটা কি সুন্দর পাকা টুকটুকে আম দেখেছেন। আর এই যে জায়গাগুলো, এই যে শালুকের পুকুরটা, এটা কিন্তু আমার ছোটো দাদা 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 শ্বশুরদের। আর দেখুন কি সুন্দর শালুক হয়েছে, দেখুন কি অপূর্ব লাগছে না শালুকটা, সত্যি অসাধারণ। আমি তো আগের দিন তুলতে এসেছিলাম, তুলতে পারিনি। আর এই পুকুরটায় নামতেও খুব ভয় লাগছে। তার থেকেও বড় কথা, আজকে সকালে আমার এক কাকুকে বড় যে পানের জল দিতে গিয়েছিল, খুবই দুঃখজনক বিষয়, চন্দ্রবড়া সাপ, ওগুলো বলা ঠিক না, সেই জন্য আমরা সত্যিই গ্রামাঞ্চলে এইটা নিয়ে একটু ভয়েই থাকি। তাই আমি ভয়ে ওই পুকুরে আমার নামার সাহস নেই। তো আপনাদের এই দূর থেকেই দেখিয়ে দিলাম শালুকটা, দেখুন কি সুন্দর, দেখেছেন?